আজ আমি এমন একজনের সাথে পরিচয় করাবো আপনাদের। হ্যাঁ, ইনি একজন শুধু লেখকই নয়, উনি একজন প্রবন্ধকার, অর্থাৎ প্রবন্ধ লেখেন এবং বিভিন্ন পত্রপত্রিকায় লিখছেন ধারাবাহিকভাবেই। আবার আমি একটা জিনিস দেখছিলাম, যুগসংকতে একটা দেখছিলাম এবং আপনার কিছু বইও পড়ছিলাম। তো আমি তেমনই একজন মানুষের সাথে পরিচয় করাচ্ছি, তুষার শিকদার। নমস্কার, বিবিপি টিভির পক্ষ থেকে আপনাকে শুভ বিজয়া।
ধন্যবাদ।
কেমন লাগছে আমাদের ক্যামেরায় এসে?
বিবি যে টিভি বাংলা খুব ভালো। এটার যে উদ্যোগ নেওয়া হচ্ছে সে উদ্যোগকে আমি প্রশংসা করি এবং তাদের যে অখণ্ড আত্মার চেতনার একটা ভাব আমি বুঝতে পেরেছি। এটাকে আমি খুব মূল্যায়ন দৃষ্টিতে আলোকপাত করতে চাই।
একেবারে সরাসরি আমরা আনকাট কিছু প্রশ্নতে ঢুকে যাব। একেবারে আনকাট হবে বিষয়টা। বিষয়টা হচ্ছে যে আপনি লেখালেখি করছেন, লেখালেখি শুরুটা কিভাবে?
আমি ঘটনা হলো আমরা এই ভিকটিম অফ পার্টিশন, মানে দেশভাগের যে যন্ত্রণা, ওদেশ থেকে যখন বিতাড়িত হয়ে এদেশে আমি আসি, তখন এই যে করুণ যন্ত্রণা, এ কখনই আমরা,
ওই দেশ থেকে যখন বিতাড়িত হয়ে আসেন মানে কত সালে আসলেন?
এটা হচ্ছে শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পরেই, এবং
সালটা কি বলা মানে সম্ভব হবে?
75 শেখ মুজিবুর, তখনই আমি এবং সামাজিক যে অবক্ষয় আমার চোখে পড়ে এবং শেখ মুজিবুর রহমানকে যেভাবে হত্যার জায়গায় তাকে যেভাবে খুন করা হয়েছে, আমার কাছে তখন ওই ছোট্ট বয়সে মানে পৃথিবীর এক নজিরবিহীন এরকম আমার কাছে মনে হতো যে সব এইরকম ঘটতে পারে কোনো পৃথিবীর কোনো সৃষ্টিশীল দেশে, একটা স্বাধীন দেশে এইভাবে হত্যালীলা চলতে পারে। তখন থেকেই আমার
মানে আপনি কি তেমন কিছু সাক্ষ্য মানে দেখেছিলেন?
না, আমি তার পরপরই তারপরে ওই
মানে আপনি ওই দেশ থেকে মানে ওই দেশে থাকাকালীন কি লেখালেখি করতেন নাকি?
হ্যাঁ, তখন সবে কিছু একটু লেখালেখির ইসে মানসিকতা ছিল, কিন্তু সেইভাবে প্রখরভাবে ছিল না।
লেখালেখি, আচ্ছা, লেখালেখি শুরু। হুম হুম।
একটা পত্রিকা প্রথম প্রভাতী নামে একটা পত্রিকা, ওটা রামদিয়া থেকে প্রকাশিত হতো, একটা আশ্রমের থেকে, অবিনাশ গোসাই। তখন ওই দেখলাম, আমি তখন ওই 7-8-এ পড়ি, ফাঁদ নামে একটা কবিতা, মানে এই যে মায়া, এইভাবে আর কি একটা কবিতা আমার বেরিয়েছিল, ফাঁদ, সেই প্রথম প্রকাশ হয়। তারপরে এই বিভিন্ন যে অরাজকতা, সামাজিক অবক্ষয়ের দিক খুব চোখে দেখতে পেরেছি এবং এটা সাংঘাতিক একটা প্রতিক্রিয়া আমার মনের মধ্যে ফেলে। এই অবস্থায় আমি দেশত্যাগ করতে বাধ্য হই।
আচ্ছা, ওইখানে এই বিষয়গুলো তো আমি বুঝতে পারছি। একটা জিনিস আমি জানতে চাইছিলাম, এইখানে আমি একটা আমাদের কাগজে একটা প্রবন্ধ বেরিয়েছিল আপনার ওই লেখাগুলোর মধ্যে থেকে, যে এই যে আমেরিকান ডিপস্টেট ও চায়না ডিপস্টেট, এই বিষয়টা যদি আপনি একটুখানি আমাদের দর্শকদের মানে বিষয়টাকে যদি অল্প করেও যদি কিছু বলা যায় বিষয়টা।
আচ্ছা, একটা জিনিস, এই যে আমরা ভূখণ্ড ভাগ হচ্ছে, দেশ ভাগ হচ্ছে, এই বিষয় নিয়ে আমি একটু ডিপলি ভাবতে গিয়ে দেখি যে সামাজিক অবক্ষয়, সামাজিক অবক্ষয় এবং সারা পৃথিবীতে আজকে আধুনিক রাষ্ট্রে দেখেছি বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন রাষ্ট্রে তারা এই বিভাজন, যেমন আজকে ইউরোপ মহাদেশে যে রাষ্ট্র, তারা সামাজিক অবক্ষয়ের দিকটা অনেকটা অনেকটা সংশোধন করে ফেলেছে। কিন্তু আমাদের ভারতবর্ষ এই ধর্মীয় ভেদাভেদ এবং ধর্মান্তরকরণ এই জায়গাটায় একটা অবক্ষয়ের জায়গায় নিয়ে গেছে। যেহেতু ভারতবর্ষ যে অখণ্ড ভারত, সেই অখণ্ড ভারত আমরা যদি সম্রাট অশোকের থেকে দেখি, তাহলে এত মানে পৃথিবীর মধ্যে মানে একটা সৃষ্টিশীল জগৎ যেন ভারতবর্ষ, সেই ভারতবর্ষ কিভাবে খণ্ড হয়েছে। 1956-তে চীন 25 লক্ষ বর্গ কিলোমিটার তিব্বতকে দখল করে নিল, ভারতীয় সনাতন সভ্যতায় যে দেশ। এইভাবে খণ্ড হতে হতে সেই দিন 1947 সাল, তখন হয়তো আমরা জন্মিও নি, দেশটা কিভাবে ভাগ হলো, একটা অবক্ষয়। মানে আমাদের যে ভূখণ্ড, আসল যে অখণ্ড ভারতবর্ষের যে ভূখণ্ড, সেই ভূখণ্ডটা কিভাবে ধীরে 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 খণ্ডিত হতে যাচ্ছে। এবং আমার একটা রিয়েলাইজেশনে আসছে, সেটা হলো সামাজিক অবক্ষয় এবং এর কারণ ধর্মান্তরকরণ, বিভিন্ন ধর্মের নামে ধর্ম বালাইয়ের যে প্রক্রিয়া, এটা ভারতবর্ষে খুব সাংঘাতিকভাবে প্রকটভাবে রয়েছে। ফলে আমাদের যেমন সামাজিক অবক্ষয়, পাশাপাশি ভৌগোলিক ভূখণ্ড বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনার এটা আপনার মতামত, সেটাকে আমাদের এই প্রবন্ধে আমরা পেয়েছি। আচ্ছা, আমি যদি এখন একটা প্রশ্ন করি যে আপনি যেই এলাকায় আছেন, মানে এটা তো মসলন্দপুর এরিয়া, এই এলাকায় তো দেখা যায় যে যারা উদ্বাস্তু তাদের প্রচুর এখানে মানুষ, বেশিরভাগই সব উদ্বাস্তু। তো এখানে একটা ভয় কাজ করছে না এনআরসি সামনে, যে এনআরসি মানে শুরুটা হয়েছে, এসআইআর, বিএলওরা কাজ শুরু করেছে, বলছে যে কালী পুজোর পরে বা আগেই বা এর মধ্যেই শুরু হবে আর কি। এই জিনিসটাকে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, আমার বাড়িতেও অনেক সময় অনেক লোক আসছে বা জিজ্ঞেস করেছে যে এরকম একটা যদি আমরা যারা সনাতন ধর্মের মানুষ, আমরা আমাদের উপর যদি আবার আক্রমণ নেমে আসে, তো আমার কাছে একটা লিফলেট আমরা ছড়িয়েছিলাম, সেটা আমারই লেখা, ওই 17-18-তে কাগজে বেরিয়েছিল, ভারতীয় সংবিধান ও নাগরিকত্ব পরিষেবা। ঘটনা হচ্ছে আমরা হাজার বছর ধরে ভারতীয় ছিলাম, আমার বাপ ঠাকুরদা, এবং আমরা ভারতীয় ছিলাম, ভারতীয় আছি, ভারতীয় থাকব। এখন এই পরবর্তী পর্যায়ে যে সংবিধান এবং নাগরিকত্ব পরিষেবায় যে অ্যামেন্ডমেন্টগুলো আসছে, এই অ্যামেন্ডমেন্টগুলোর সঙ্গে আমি একমত হতে পারি না। বিভিন্ন সময় দেখা যাচ্ছে কি এই মানুষরা বিভিন্নভাবে অসুবিধায় পড়ছে, অথচ এরা ভারতীয়, এরা হাজার বছর ধরে এই ভারতের বুকে তাদের জন্ম।
তাহলে আপনার কি মনে হয় যে এই যে এই মুসলন্দপুর এরিয়ার বা এই ঠাকুরনগর এরিয়াটা, যেহেতু এইখানে মানুষ অতিরিক্ত পরিমাণে উদ্বাস্তুদের দেখা যাবে, তো তারা কি একটা অসুবিধার মধ্যে পড়বে এসআইআর হলে? আপনার কি মতামত?
সে তো অবশ্যই, যদি সরকার এখানে আরেকটা জিনিস হয়েছে, এর মধ্যে আজকে ভারতীয় ভূখণ্ডের বিশেষ করে এশিয়া মহাদেশের মধ্যে ভারতীয় উপমহাদেশে দুটো কাজ করছে, সেটা হচ্ছে আমেরিকান ডিপস্টেট এবং চায়না ডিপস্টেট। এবং চায়না ডিপস্টেট এখানে খুব মরিয়া হয়ে লাগছে, এটা বলতে দ্বিধা নেই। ভারতকে কি করে খণ্ড করা যায়, তার মানে এখানে ধর্মান্তর প্রক্রিয়া চালু রাখা যায়, এখানে ধর্মবালাইয়ের প্রক্রিয়া চালু রাখা যায়। এইভাবে ওদের দেশে মাও সেতুং তো বলেই গেছেন যে একটা রাষ্ট্র ধ্বংস করতে হলে সেখানে ধর্মীয় বিভেদ সৃষ্টি করো। যেমন আজকে দেখুন নেপালে যে ঘটনাটা ঘটেছে, খুব সাংঘাতিক এক্সাম্পল আমাদের এই দক্ষিণ এশিয়ায় নেপাল, সেখানে জিয়াং প্রদেশে চায়না অঞ্চলের উইঘুর মুসলিম, হ্যাঁ, তাদের ওখানে মদত দিয়ে ওই নেপালে মুসলিম, উইঘুর মুসলিমদের প্রবেশ করানো হয়েছে এবং যেখানে নেপালের মুসলমানের সংখ্যা ছিল 4%, সেখান থেকে বৃদ্ধি পেয়ে হয়েছে 9%-এ। এই যে তিব্বতটাকে দখল করার পরে এটা একেবারে জিওগ্রাফিক্যালি, ভৌগোলিকভাবে যে আগ্রাসন, চীনা ডিপ স্টেটের যে চক্রান্ত, তারা ওখানে চাচ্ছে ধর্মীয় বিভেদ সৃষ্টি করে একটা হেফাজতি সৃষ্টি করা, যাতে ওই ভূখণ্ডটা দুর্বল হয়ে যায় এবং চট করে তিব্বতের ওই সাইডে এসে চট করে এটা দখল করা যায়। এবং সেই জায়গায় সেই প্রক্রিয়ায় তারা ইসলামাইজেশনটাকে ওখানে ওই উইঘুর জিয়াং প্রদেশে সাংঘাতিক ব্যাপার, পৃথিবীর মানুষ ভাবতে পারে না যে একটা জায়গা থেকে মুসলিম তাদের অন্য একটা জায়গায় ঢোকানো হচ্ছে এবং সেখানে একটা বিভেদ সৃষ্টি করে, নেপালে মুসলিম এরকম একটা বিভেদ সৃষ্টি করে রাষ্ট্রটাকে কিভাবে দুর্বল করা যায়, এবং সেইভাবেই রাষ্ট্রটা চলছিল। মাঝখানে নিশ্চয়ই আজকে কাগজেও এসছে বিভিন্ন এসে আমেরিকান ডিপ স্টেট যে প্রক্রিয়াটা চালিয়েছে, ওখানে যে বর্তমান সরকার, সে তো পলাতক নেপালের। তো আজকে একটা এই ভূখণ্ডে বিশেষ করে আমেরিকান ডিপ স্টেট এবং চায়না ডিপ স্টেট, এদের যে খেলাটা চলছে, আমরা নেপালকে একটা সাংঘাতিক এক্সাম্পল সামনে তুলে ধরতে পারি যে আসল
তাহলে শ্রীলঙ্কা বা বাংলাদেশও কি তারই শিকার আপনার মনে হচ্ছে?
নিশ্চয়ই বাংলাদেশ যে ঘটনাটা ঘটেছে, এই যে মায়ানমারের যে মুসলিম, এই যে মায়ানমার থেকে এই অবাক কাণ্ড, 17-18 লক্ষ রোহিঙ্গা মুসলিম বা রোহিঙ্গা মুসলিম তারা স্বাভাবিকভাবে তারা বাংলাদেশে আসছে। সেখানে এমন কোনো এক্সাম্পল কিছু কিছু জায়গা হয়তো হয়েছে, একটা জায়গায় বাপের ভিটামাটি, বাপ ঠাকুরদার 14 পুরুষের ভিটামাটি, সেখানে যদি অত্যাচার না হয় স্বাভাবিকভাবে সেখান থেকে দলে দলে মুসলমান চলে আসবে। আর সঙ্গে সঙ্গে এটা আন্তর্জাতিকভাবে এদের ফেসিলিটি দেওয়ার জন্যে এই ইসলামাইজ এই মুসলমানদের, রোহিঙ্গা মুসলমানদের সঙ্গে সঙ্গে বাংলাদেশ তাদের রাষ্ট্রসংঘে তুলে ধরলো। কিন্তু এর মধ্যে আমি মনে করি এর মধ্যে সাংঘাতিকভাবে চায়না ডিপ স্টেটের একটা খেলা আছে, যে এইভাবে ওখানে মুসলিম বা একটা ঢুকিয়ে এবং এরা পরবর্তী পর্যায়ে ভারতবর্ষে প্রবেশ করবে। হ্যাঁ, ভারত এটা একেবারে চায়নার দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং ভারতবর্ষে বিভিন্নভাবে এই সংক্রামক ব্যাধি, যেখানে আমরা টুকরো গ্যাং বলি, এদের টাকা পয়সা অর্থ শস্ত্র দিয়ে বিভিন্ন জায়গায় ঝামেলা সৃষ্টি করো। যেমন আমাদের পূর্ব ভূখণ্ডে পশ্চিমবঙ্গের সামাজিক অবস্থা এমন একটা অবক্ষয়ের দিকে গেছে, আমরা কিন্তু ভাবতে পারছি না যে আমাদের সামাজিক যে অভিঘাত, সামাজিক স্তরে এত অবক্ষয় কি করে নেমে আসছে, অথচ এর বাইরে রয়েছে বিরাট চক্রান্ত, সেটা হচ্ছে চায়না ডিপ স্টেটের। এই রোহিঙ্গা মুসলিম এরা স্বাভাবিকভাবে আসে নাই, হ্যাঁ, এরা আসছে একটা প্রক্রিয়ার মাধ্যমে, সেইভাবে তারা ভারতের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ছে।
উঠিয়ে দাও এটা,
এটা পুরোপুরি আন্তর্জাতিক খেলা, এক নিঃসন্দেহে আমরা বলতে পারি। যার জন্যে আমি বারবার উল্লেখ করছি আমেরিকান ডিপ স্টেট এবং চায়না ডিপ স্টেট। কিছুদিন আগেও তো চট্টগ্রামে আমেরিকার সামরিক ফৌজ তারা এসে ঘুরে গেছে। এখন কি খেলা চলছে, তার মধ্যে সাংঘাতিক খেলা খেলছে চীন। অথচ আমাদের সমাজের মানুষ চীন সম্পর্কে আমরা অনেকটা ওয়াকিবহাল না, সে কি খেলাটা খেলছে, আমাদের বারবার আমাদের দেশ, আমাদের ভূখণ্ড সে দখল করে নিচ্ছে।
এটা সময় নিচ্ছ কেন, উঠাও না এটাকে।
হ্যাঁ, এটা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। অথচ আমাদের ভারতীয় লিডারদের মুখেও কখনো চীনের প্রতি যে একটা এই ধরনের প্রকট ভাবনা তাদের মুখ থেকে সেভাবে শুনতে পাচ্ছি না। এটা দুর্ভাগ্যের।
তো আপনারা দেখছেন BBP TV Bangla. আজকে আমি যাকে নিয়ে এসেছিলাম আমাদের পর্দায়, তিনি লেখক, সাহিত্যিক, প্রাবন্ধিক তুষার শিকদার। উনিও আরও অন্যান্য নামেও লেখালেখি করে। পরিচয় করাবো পরবর্তী আরেকটা ভিডিওতে, পরবর্তী সপ্তাহে। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন মানুষের কণ্ঠ, মানুষের কথা। ক্যামেরায় দিলীপ দাসের সাথে ডিবাসু, BBP TV Bangla.